এই যে আমাদের যে প্রোডাক্টগুলো প্রিন্ট হচ্ছিল কারখানায়, সেটা হচ্ছে বোরিং কাজের এই থ্রি পিসগুলো। বোরিং করা আছে ফুল বডিতে, বডিতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর বোরিং করা আছে। ডিজাইনটা এবং কালারগুলো দেখুন কি সুন্দর জোস জোস কালার, ডিজাইন এবং কালারগুলো দেখুন কি জোস জোস কালার। প্রাইস থাকবে খুবই রিজনেবল। বোরিংয়ের কাজটা দেখবেন এই পিছন দিক থেকে দেখলে আসলে ক্লিয়ার কাজটা বোঝা যায়, পিছন থেকে দেখলে ক্লিয়ার কাজটা বুঝতে পারছেন। এবং এগুলোর প্রাইস থাকছে খুবই রিজনেবল। সারা দেশে মার্কেটে চ্যালেঞ্জ করে আমরা বিক্রি করি, যেহেতু আমরা নিজেরাই প্রোডাকশন করি। আমাদের থেকে যদি আপনারা অল্প রেটে না পান তাহলে আর কোথাও পাবেন না, কারণ আমরা হচ্ছে মাদার হোলসেলার এবং আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু সারা দেশে বিক্রি করে। সেটা আপনি বান্টি বাজার বলেন আর বাবুরহাট বলেন, ইসলামপুর বলেন, টেরি বাজার বলেন, সব জায়গায় কিন্তু আমাদের কারখানা থেকে প্রোডাক্টগুলো যায়। এবং এই ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরো ওড়নাতে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। ব্যাকপার্টটা দেখায়, এটা কিন্তু আড়ি না, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ দেওয়া আছে এবং খুব সুন্দর জোস কাজগুলো দেওয়া আছে। এবং প্যান্ট থাকছে 2.5 গজের। এবং কালারগুলো জাস্ট দেখায়, এরকম কিন্তু 10টা কালার পেয়ে যাবেন, একদম unknown, uncommon, super duper. Okay, এরপরে আপনাদেরকে দেখায় আমাদের মাস্টার সিকোয়েন্স। মাস্টার সিকোয়েন্সটা দেখা দেয়, জাস্ট মাস্টার সিকোয়েন্সের কালারগুলো দেখুন কি সুন্দর জোস জোস মাস্টার সিকোয়েন্সের কালার। এই কালারগুলো কিন্তু থাকছে শুধুমাত্র আমাদের কাছে এবং এটার প্রাইসও থাকছে খুবই খুবই রিজনেবল এবং চ্যালেঞ্জিং একটা প্রাইস। মাস্টার সিকোয়েন্সের আনকমন ডিজাইন, আনকমন ডিজাইন, ও জোস একটা ডিজাইন। জাস্ট আপনারা কাজটা দেখবেন কাছে থেকে দেখছেন। এবং এইগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে জাস্ট অফার একটা প্রাইস থাকছে আপনাদের জন্য। যে প্রিমিয়াম মাস্টার সিকোয়েন্স, এটা নর্মালটা না, কপিটা না, প্রিমিয়াম মাস্টার সিকোয়েন্স। এবং পুরো ওনাতেও কিন্তু সিকোয়েন্স করা থাকতেছে এবং পাক্কা 2.5 গজের কিন্তু একটা বডি পেয়ে যাচ্ছেন। এবং তার সাথে কালারগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে এই যে এই কালারগুলো সব কি সুন্দর জোস জোস কালার দেখতে পাচ্ছেন, জোস জোস কালার এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে, আমাদের কারখানায়, আমাদের প্রতিষ্ঠান উত্তরবঙ্গ বাটিক হাউসে। এবং এইখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর জোস মাল স্ট্যাক দেওয়া আছে। এইভাবে কিন্তু স্ট্যাকে থাকবে হাজার হাজার পিস মাল। এরপর আপনাদেরকে দেখাবো আমাদের আরি কাজের একটা প্রোডাক্ট। অর্থাৎ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বডি সেম, শুধুমাত্র কাজগুলো আলাদা করা হয়েছে, সেজন্য আমাদের রেটটা পাবেন সেম রেট এবং প্রোডাক্টের কোয়ালিটি পাবেন সেম কোয়ালিটি, একেবারে জোস। সেটা হচ্ছে আরি কাজের প্রোডাক্ট। আরি কাজ থাকছে অনলি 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 800 টাকায়, সরি 900 টাকায়। আরি কাজের প্রোডাক্টটা থাকছে অনলি 900 টাকায়। ওকে, কাজ ভেদে শুধু প্রোডাক্টের রেটের তারতম্য হবে, বাট ফেব্রিক্স কোয়ালিটি থাকবে সেম। পুরো ওড়নাটাতে কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন কি জোস জোস। এবং কালারগুলো দেখায়, এই যে কালার, অসাধারণ অসাধারণ কালার থাকছে। এগুলো কিন্তু বল ডিজাইনের সব, বল ডিজাইনের সব একদম হার্ড ফিনিশিং। ওকে, এরপরে পাচ্ছেন আমাদের জমজম। এই যে জমজমের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, জোস কালার, ওয়াও কালার দেখলে কিন্তু একদম টাকা উসুল, কি সুন্দর কালার। ওকে, এবং এরও কিন্তু প্রাইসটা থাকছে খুবই রিজনেবল, মাত্র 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 সারা দেশে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস। জমজম পেয়ে যাচ্ছেন মাত্র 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 850 টাকায়। জমজম পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের ঠিকানা, আমাদের কারখানা, আমাদের প্রতিষ্ঠানে মাত্র 850। এই জমজমের প্রাইসটাও থাকছে খুবই রিজনেবল, খুবই রিজনেবল, মাত্র 750 টাকা। সারা দেশ চ্যালেঞ্জ, শুধুমাত্র প্রিমিয়াম অরিজিনাল জমজম, শুধুমাত্র যারা প্রোডাকশন করে মাদার হোলসেলার, শুধুমাত্র তাদের কাছে পাবেন, অর্থাৎ উত্তরবঙ্গ বাটিক হাউসে মাত্র 750 টাকায়, 750 টাকায়, 750 টাকা অরিজিনাল জমজম।